আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অনেক দর্শক আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে থাকে যে ইসলামিক ছেলে মেয়েদের কিছু নাম বা নামের কিছু অর্থ বা ইসলামিক কিছু নাম এই সম্পর্কে কিছু ভিডিও দেন। তো আমরা তাদের সে সমস্ত দর্শকদের কথা জেহেনে রেখে আমরা আজকে একটি নতুন প্রজেক্ট নিয়ে কাজ শুরু করেছি। ইনশাল্লাহ এখন থেকে বিভিন্ন ইসলামিক নামের ছেলে মেয়েদের ছেলে মেয়েদের ছোট বড়দের ইসলামিক কিছু নামের ভিডিও এবং অর্থ, সুন্দর সুন্দর কিছু নামের অর্থ আমরা সে সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে যেই নাম নিয়ে আজকে ভিডিও হচ্ছে সেটা হচ্ছে যে আয়েশা নামের অর্থ কি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে যে ইসলামিক কিছু নাম বা যেমন আয়েশা নামের অর্থ কি, এই নামের কিছু অর্থ বলুন। তো প্রিয় দর্শক, এই নাম খুবই গুরুত্বপূর্ণ এবং এই নামের অনেক সুন্দর সুন্দর অর্থ রয়েছে। আয়েশা নামের অর্থ হচ্ছে জীবিত, সুখী জীবনযাপন করা, জীবন, জীবিকা ইত্যাদি। আয়েশা উচ্চারণ, এই নামের উচ্চারণ হচ্ছে সহজ ও শ্রুতি মধুর। আর এই নামটা হচ্ছে একটা আরবি নাম এবং ইসলামিক নাম। আর এই নাম সমগ্র মুসলিম বিশ্বে এই নাম বেশিরভাগ মানুষ মুসলিমরা এটা রাখে। এই নামের আরবি বানানটা হচ্ছে আয়েশাতুন, আয়েশাতুন। এটা আধুনিক নাম, কোরআনিক নাম। পরোক্ষভাবে কোরআনে উল্লেখ আছে যে এই নামটা অনেকে জিজ্ঞেস করে যে হুজুর এই নামটা কি আসলে কোরআনে আছে কিনা। তো আমরা বলবো আয়েশা এই নামটা কোরআনের মধ্যে আছে। সূরা আজ-জুখরুফ, সূরা আজ-জুখরুফের বত্রিশ নম্বর আয়াতে এই নামটা আছে, ঠিক আছে। এই নামের দৈর্ঘ্য হচ্ছে তিন বর্ণের এবং এক শব্দ। নামের বানানোর ভিন্নতা রয়েছে অনেক। আয়েশা, আয়েশা, আয়েশা। আয়েশা কোন লিঙ্গের নাম অনেকে জিজ্ঞেস করে থাকে। আয়েশার নামটি সাধারণত মেয়েদের নাম। এই নামটি সাধারণত মেয়েদের ক্ষেত্রে রাখা হয়। আয়েশা নামের বিখ্যাত ব্যক্তি ও বিষয়। প্রিয় দর্শক, আয়েশা নামের বিখ্যাত ব্যক্তি হযরত আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় স্ত্রী।
হযরত আয়েশা বিনতে আবু বকরকে উম্মুল মুমিনিন বা বিশ্ববাসীদের মাতা নামে অভিহিত করা হয়। প্রিয় দর্শক, আয়েশা নামের মেয়েরা কেমন হয়? অনেকে এটা একদম খুবই কমন একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আয়েশা নামের মেয়েরা কেমন হয়। এই কথা বলা বেশ কঠিন, এটা রীতিমতো ভবিষ্যৎবাণীর মতো হয়। তবে বলা হয়ে থাকে আয়েশা নামের মেয়েরা চঞ্চল, মেধাবী হয়, তাছাড়া নেতৃত্ব দিতে পছন্দ করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শেষ কথা হচ্ছে, আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আয়েশা নামের অর্থ কি এই সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে আমাকে আমাদেরকে জানাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা কোন নামের অর্থ জানতে চান সেই নামের অর্থ, সেই নাম কমেন্ট করবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে সেই নাম সম্পর্কে বিস্তারিত কোরআন হাদিস থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।